ব্লগ কেমন লাগছে দেখছেন না ভাই?
আমি তখন দেখছি যখন দেখছি আমি ওয়ান ভিউয়ার।
Audio Jungle.
আজ এতই সকাল সকাল বেরিয়েছি যে রাস্তাঘাট পুরাই ফাঁকা। তার কারণ হলো আজকে আমরা যাচ্ছি DUNKI র ফার্স্ট ডে ফার্স্ট শো দেখতে যমুনা ফিউচার পার্কে। এখানে আমি ছাড়াও এসেছে পহেলিকা আপু, Humaun Bhai, স্যার, সারফারাজ, রূপক ভাই এবং তার ওয়াইফ। বলতে গেলে স্টার গ্রুপের পুরো টিম। এখানে এসেই প্রত্যয় ভাইয়ের সাথে দেখা হয়ে গেল।
ব্লগ কেমন লাগছে দেখছেন না ভাই?
ব্লগ দেখছি, ব্লগ কেমন হয়েছে, খুবই বাজে হয়েছে, তার কথা হলো ভিউজ আসে নাই, কিন্তু ভালো হয়েছে, তো ভালো হয়েছে। আমি আমি তখন দেখছি যখন দেখছি আমি ওয়ান ভিউয়ার, ওয়ান ভিউয়ার তখন আমি দেখছি।
সে তো ফ্যানদের সাথে ছবি তুলতে ব্যস্ত, আর ডানে বান্না ভাই, স্যার আর পবিত্রদা কথা বলতেছে। আমি তো ক্যামেরা সেট করে কাজের জন্য রেডি হইতেছি, আর আমার পুরো টিম তো পুরো চিলে।
এই কি অবস্থা? মাইসেলফ শাহরুখ খান।
ও শাহরুখ খান, এসআরকে, এই যে বিজয় সেতুপতি।
জানি তো না এখানে জাপানের শুটিং হবে। দাঁড়ান।
আকাশ দিয়ে যাচ্ছে ফ্লাইট, আর আমি নিচে নিচ্ছি পাবলিকের বাইট। বাইট নিতে নিতে এসআরকে ফ্যানরা কালার ফেস্ট শুরু করে দিল।
আরে ভাই একেবারে ক্যামেরাম্যান বানায় দিছে যে আজকে।
কি করবো ভাই, কোন ব্লগ করতে মানে হইতেছে আর কি, ভালোই লাগতেছে।
এদিকে কেক দেখে তো পহেলিকা আপু নিজেকে সামলাতেই পারলো না, বেহায়ার মতো কেক চেয়ে বসলো। হলে ঢুকতেই যাবো তখন Humaun Bhai এসআরকে হওয়ার ট্রাই করলো। সবাই মিলে ওয়েটিং রুমে বসে ওয়েট করতেছি, কিন্তু Humaun Bhai পহেলিকা আপুকে সাইডে ডেকে বলল, দেখো কেক খেয়েছো ভালো কথা, কিন্তু একলা খেলে হবে, সবার জন্যই তো আনা উচিত তাই না? দেন মুভি স্টার্ট হওয়ার আগে নিজের রোতে যেয়ে বসলাম। আমার ডানে পহেলিকা আপু, বামে পবিরদা, স্যার এবং সিঙ্গার পোরশা, আর সামনের রোতে তন্ময়, রূপক ভাই আর ভাবি। মুভি শুরু হলো আর লুটপুট গানে তো সবাই মিলে নাচ শুরু করে দিল। ভাই রে ভাই, সেই লেভেলের ইমোশনাল মুভি ছিল। মুভি শেষে পাবলিকদের রিভিউ নিচ্ছি, সাথে আমার কলিগদেরও রিভিউ নিলাম।
শাহরুখ খানের কান্না দেখে কি আপনার কান্না পেয়েছে?
অসাম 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 ছিল।
শাহরুখের অ্যাক্টিং কে কত মার্কস দিবেন দশে?
দশে সাড়ে আট। ফার্স্ট হাফ মজা লিমিটেড, সেকেন্ড হাফ মজা আনলিমিটেড।
ভাই কেমন লেগেছে?
এই আপনি হয়রানিমূলক প্রশ্ন করেন না, হয়রানিমূলক প্রশ্ন জিজ্ঞেস করেন না আপনি, হয়রানিমূলক প্রশ্ন।
এরপর রিভিউ নিলাম বান্না ভাই, পোরশা এবং প্রত্যয় হিরণের। সব শেষে রূপক ভাই আর ভাবির ছবি তুলছি, এর মধ্যেও Humaun Bhai উংলি করছে। বাট এর মধ্যে ঘটে গেল এক অঘটন, Humaun ভাইয়ের মোবাইল গেল হারিয়ে। তারপর শুরু হলো আমাদের দৌড়াদৌড়ি। বাকিটুক জানতে পারবেন Humaun ভাইয়ের ভ্লগে। তার মোবাইলটি কি পেলাম নাকি আমার মানিব্যাগের মতো হারিয়ে গেল।